পুড়ে যাওয়া রোগীদের খাবার একটা গুরুত্বপূর্ণ অংশ চিকিৎসার, কারণ ওষুধের পাশাপাশি তার পুষ্টির প্রয়োজনীয়তা যদি আমরা মেটাতে না পারি তাহলে অনেক ক্ষেত্রে রোগী খারাপ হয়ে যেতে পারে। ত্বকের পুনর্গঠনের জন্য বেশি করে প্রোটিন সমৃদ্ধ খাবার প্রয়োজন হয়, বিশেষ করে ডিম, মাংস, মাছ, ডাল বা সয়াবিন, এগুলোতে অনেক প্রোটিন থাকে, এগুলো আমরা বেশি করে খেতে বলি। একটা রোগী যখন পুড়ে যায় তার এই পোড়াটা থেকে সেরে ওঠার জন্য রোগীর অনেক শক্তির প্রয়োজন হয়। তো এই জন্য আমরা বলি যে হাই ক্যালোরি যুক্ত যেসব খাবার আছে সেই খাবারগুলো বেশি করে খাবেন। সাধারণত হাই ক্যালোরি ফুড যেমন ঘি, তেল, খিচুড়ি, এগুলাতে হাই ক্যালোরি থাকে, এগুলো আমরা খেতে বলি। এছাড়া পোড়াস্থান শুকানোর জন্য বা ক্ষত সারানোর জন্য আমরা অনেক সময় ভিটামিন, মিনারেলস এগুলো বেশি করে খেতে বলি, যেমন vitamin A, vitamin C, zinc যেসব খাবারে আছে সেই খাবারগুলো বেশি করে খেতে বলি। পুড়ে গেলে শরীর থেকে অনেক পানি লস হয়, তো সেই পানিটা লস হয়ে যাওয়ার কারণে পানি শূন্যতা সৃষ্টি হতে পারে। এই জন্য আমরা রুগীদেরকে সবসময় বলে থাকি পানি বা তরল জাতীয় খাবার বেশি করে খেতে। আমরা রুগীদেরকে পানি বা তরল জাতীয় খাবার যেমন স্যুপ, ডাবের পানি, ওরস্যালাইন এগুলো খেতে বলি।